দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি আবার একটা নতুন জায়গায়,
দেখো আমি আজকে গিটার করেছি, কারো গায়ে যেন না লাগে, বাধা দিলে যেন।
ফরেস্টে চলে এসেছি আমরা, সোনাঝুরি ফরেস্টে।
আজকে রাজু একটা গান শোনাবে আজকে।
এই কিন্তু সোনাঝুরি বাগানটা অনেকটাই বড়।
করেছি আজকে গিটার বাজাবো আজকে।
নতুন মাল নিয়ে এসেছি আজকে, নতুন মাল।
গিটার করেছি।
রাজু আজকে একটা গান শোনাবে।
চলো
ধরো
কথা হবে এখানে। চলো লেট করো না, সব নিজে নিজে কাজে লেগে পড়ো।
হাওয়া দিচ্ছে আজকে, প্রচুর হাওয়া দিচ্ছে কিন্তু।
হাওয়ার মধ্যেই কষ্ট করে আমরা ভিডিওটা করে নেবো। চলো
এই রে গাছের শিকড় বেরিয়ে গেছে রে সোনাঝুরি বাগানে। আঁকা করতে এসে কি হয় দেখ।
আঁকা হচ্ছে নাকি সৌরভ ভাই?
হ্যাঁ,
চলো ভালো করে আঁকাটা করো।
এই সোনাঝুরি বাগানে দেখো শুধু গাছের শিকড় বেরোচ্ছে।
আমরা সোনাঝুরি বাগানে চলে এসেছি, এত হাওয়া দিচ্ছে। সৌরভ ভাই
বন্ধুরা আমরা আবার চলে এসেছি আজকে একটা সোনাঝুরি বাগানে। এই দেখো
বন্ধু, তাহলে পেতে হোক।
অবশ্যই
আমি জায়গাগুলো পরিষ্কার করছি।
চলো বাঁধো, ছোট করে বাঁধো।
ছোট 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 করে।
হ্যাঁ থাক, এই তো চলো, হাওয়া যা দিচ্ছে সব চলে যাবে, থাকবে না।
হাওয়া দিতে থাকবে না।
আমাদের আঁকা করা কমপ্লিট। আজ আঁকাটা পুরো অন্য স্টাইলে করেছি।
সলিড বানিয়েছো তো আজকে, ব্রিজ হয়ে গেছে মনে হচ্ছে তো।
হ্যাঁ দেখলে হবে, ব্রিজের মতোই করেছি। আজ সোনাঝুরি বাগান ছাওয়া না, পুরো ঘামই হচ্ছে না, হাওয়াতে সব শুকিয়ে দিচ্ছে ঘাম, ওই জন্য সুন্দর করে করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এদিকে যে কাঠ ভরবে আর এদিকে ভাত হবে আমাদের কমপ্লিট।
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, আমাদের হ্যাংলা কিচেনে সবাইকে স্বাগত। আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের আজকে কি মেনু হচ্ছে আমাদের ছেলেরা জানিয়ে দিচ্ছে।
সাদা ভাত।
হাতে চিংড়ি মাছের মালাইকারি জমে যাবে,
তো জমে যাবে আজকে বন্ধুরা, দেখতে থাকো শেষ অব্দি ভিডিওটা। তো বন্ধুরা আমাদের উনুনটা ধরিয়ে নেবো আমরা, ধরছে না হাওয়াতে, এই যে হাওয়া দিচ্ছে,
হাওয়াতে।
এত বাতাসে ধরাতে পারবে উনুন?
দেখা যাক কি হয়। প্রচুর হাওয়া দিচ্ছে। এই তো আর প্যাকেট দিয়ে ধরাবো কোথায়, সবই কাঠ দিও।
উনুনটা কিন্তু আজকে খুব সুন্দরভাবে করেছে, একটু স্টাইলিশ ভাবে হয়েছে।
খুব সুন্দর হয়েছে উনুনটা, প্লাস্টিক দিতে হবে একটু, তাহলে ধরে যাবে ভালো।
বন্ধুরা আমাদের উনুন ধরে গেছে, এমনি ভাতের জন্য হাঁড়িটা চাপিয়ে দেবো।
উনুনটা খুব সুন্দর ধরেছে মনে হচ্ছে।
ঢাকা দিয়ে দাও একটা। উনুনটা খুব ভালো ধরেছে।
হ্যাঁ,
সুন্দর। ঢাকাটা দিও।
হ্যাঁ, এখানে যা হবে ঢাকা দিতে হবে।
তো বন্ধুরা জলটা গরম হয়েছে কিনা দেখি। জল গরম হয়ে গেছে, ভাতের জন্য চালটা এমনি দিয়ে দেবো আমরা। সলিড হাওয়া দিচ্ছি কিন্তু। আসতে দাও। বন্ধুরা চাল দেওয়া হয়ে গেছে, এমনি আমরা ঢাকা দিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি নদীতে মাছ কাটতে। পাগলা চিংড়ি
আমরা আজকে মাছটাকে পরিষ্কার করবো।
চলো।
এই জলটা দেখো, নদীর জলটা দেখো, কত কাজ দেখো,
নদীর জলটা দেখো, এই নদীর মধ্যে তো ছোট ছোট মাছ রয়েছে।
ওইগুলোকে ধরবো দেখো তো।
চলো জলটা দেখো শুধু বন্ধুরা, নদীর জল বলে কথা।
এই মাছগুলোর এই বড় বড় এই যে শুংগুলো রয়েছে, বড় বড় শুং, এই যে পায়ের মতো রয়েছে, এগুলোকে কেটে নেবো পরিষ্কার করে, কারণ এগুলো বেশি রাখলে মুখের মধ্যে ঠিকবে, বাজে লাগবে। আর আমরা ওই জন্য কাঁচি এনেছি, কাঁচি দিয়ে এই যে বড় একটা ছুঁচলো সামনেই আছে, এটাকে কেটে নেবো। এই যে এইভাবে কেটে নেবো, আর চোখগুলোকে এইভাবে কেটে ফেলে দেবো, তাহলে পুরো মাছটা খেতেও ভালো লাগবে। আর দেখুন এই যে এই পিছনে একটা ছুঁচ পড়া একটা শক্ত লেজার মতো আছে, লেজার পাশেই, এটাকেও কেটে দেবো। তারপরে আমরা ছুরি দিয়ে এই যে মিডিলে এটাকে ফাটিয়ে নেবো, কারণ এর মধ্যে একটা সরু সুতোর মতো আছে, এই সুতোটাকে না বের করলে খুব বাজে জিনিস হবে, মানে ভালো লাগবে না। পরিষ্কার করে খাওয়াটাই ভালো। সুতোটা দেখাচ্ছি, আমি বের করছি, একটা সরু সুতো, কালো সুতোর মতো আছে, আমি বের করে করে ফেলে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, তো লাস্ট অবধি দেখতে থাকুন আমরা কিভাবে করছি জিনিসটাকে পরিষ্কার।
অভিদা, মাছ ভাজা কত দূর?
হয়ে গেছে। আর এই তো এইটাই লাস্ট,
ভালো করে বাইলে তো।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন না করলে খাবার খেতেও বাজে লাগে, তাই না? যত পরিষ্কার পরিচ্ছন্ন করবো ততই তো খেতে ভালো লাগবে, জিনিসটা ভদ্র লাগবে, ঝরঝরে লাগবে। চলো
ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ যদি বালি ফালি লেগে থাকে নদীর থেকে ধুলাম তো মাছগুলো আমরা, ভালো জলে একবার ভালো করে ধুয়ে নিই। কমপ্লিট ধোয়া।
চলো, আমাদের মাছ ধোয়া হয়ে গেছে।
তো বন্ধুরা, আমরা এই মাছটাকে হালকা পরিমাণে হলুদ, লবণ, একটু কাশ্মীরি চিলি দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো, কারণ ভাজার সময় কালারটা বেশ ঠিকঠাক দাঁড়াবে।
তো বন্ধুরা দেখিনি আমাদের ভাত তো হয়ে গেছে নাকি? হ্যাঁ, ভাত হয়ে গেছে, ভাতটা আমরা নামিয়ে নেবো।
ভাত হয়ে গেল নাকি সৌরভ ভাই?
হ্যাঁ ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নেবো এবার।
আর তাড়াতাড়ি হয়ে গেল মনে হচ্ছে ভাতটা।
হ্যাঁ
তো বন্ধুরা, আমরা কড়াই চাপিয়ে নিচ্ছি মাছগুলোকে ভাজার জন্য। তো বন্ধুরা, আমাদের তেল গরম হয়ে গেছে, আমরা একটা একটা করে মাছ তেলে ছেড়ে নেবো, ভেজে নেবো।
আচ্ছা, ভাজা একটু দিও।
দিতে হবে, অল্প করে ভাজবো, তাতে দুবারে ভাজবো, অসুবিধা নেই। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। বেশি কড়া করে ভাজবো না, কারণ বেশি কড়া করে ভাজলে যে গ্রেভিটা করবো সেটা ঢুকবে না। ওই 90% মতো ভেজেছি। কালারগুলো খুব সুন্দর এসছে। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো একটা করে। আবার আমরা মাছ দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমরা যে তেলে মাছ ভেজেছি সেই তেলটাতেই আমরা ফোড়নগুলো দিয়ে দেবো।
ফোনে কি কি দিলে?
এখানে এলাচ, তেজপাতা, দারচিনি আর সঙ্গে কটা লঙ্কা। তো বন্ধুরা, এর মধ্যে আমরা পেঁয়াজ পেস্ট দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। তারপর পরে পরে আদা রসুন পেস্ট এসব দিতে থাকবো। এটাকে ভালো করে ভেজে নিই। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আদা রসুন পেস্ট দিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা হালকা পরিমাণে হলুদ আর হালকা পরিমাণে কাশ্মীরি চিলি দিয়ে দেবো, কারণ হালকা কালারটা যেন খুব সুন্দর আসে সেই কারণে। এর মধ্যে আমরা কাজু এবং মগজ এবং কাজু মগজ পেস্ট এবং নারকেল পেস্ট।
কি দিলে এটা? কালারটা তাহলে সুন্দর আসবে তো।
কালার একদম বাদামি বাদামি।
কালারটা আরও চেঞ্জ হবে, দাঁড়াও। হালকা পরিমাণে আমরা ফেটে রাখা দইটা দিয়ে দেবো। আমরা হালকা পরিমাণে এর মধ্যে দুধ দিয়ে দেবো। পরিমাণ মতো আমরা এর মধ্যে এবার লবণটা দিয়ে দেবো। এর মধ্যে হালকা পরিমাণে আমরা চিনি দিয়ে দেবো। আমরা কোনো রেস্টুরেন্ট স্টাইলে করছি না বা কোনো হোটেল স্টাইলে করছি না, আমরা ঘরোয়া স্টাইলে আমরা নিজেদের মতো করে করছি, একদম পুরো পাচ্ছি যে কারো দেখে করছি এরকম কিছু না।
পুরো পাতি একদম
আমরা নিজেদের যেটুকু আমাদের মনের মধ্যে হচ্ছে সেরকম।
গ্রাম্য পরিবেশে, গ্রাম্য রান্না বান্না, গ্রাম্যভাবে।
আর আমরা ভাত দিয়ে খাবো বলে, সাদা ভাত দিয়ে খাবো বলে আমরা মানে হালকা পরিমাণে ইয়েলো কালারটা করলাম, আর নাহলে হোয়াইট কালারটা করলে আরও ভালো লাগতো, কিন্তু অন্যর সাথে খেলে ভালো লাগতো। যাই হোক,
আর ক্যামেরাম্যানকে বলবো যে আমাদের এই যে জায়গায় আমরা আজকে শ্যুটটা করতে এসেছি, তাহলে দেখিয়ে দেওয়ার জন্য বলবো।
এর মধ্যে এবার আমরা চিংড়িগুলো দিয়ে দেবো।
আমরা এটাকে ভালো করে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পর লাস্টে মালাইটা দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এখন এটা ফুটতে দিলাম। তো বন্ধুরা, আমাদের পুরো চিংড়ি মালাইটা হয়ে গেছে। এর মধ্যে হালকা গরম মশলা আর এর মধ্যে এবার মালাইটা দিয়ে দেবো, দিয়ে আমরা এটাকে নামিয়ে নেবো।
কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসেছে।
এবার আমরা পুরো কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তাও এখানে ঢেলে নেবো।
বন্ধুরা বসে পড়েছে, বন্ধুদেরকে পাতা দিচ্ছি,
পাতা সবাই ধরে দেখো, তাহলে বাতাস উড়িয়ে নিয়ে পালিয়ে যাবে।
বন্ধুদেরকে স্যালাড দেবো।
দাও, খেতে থাকি আর আনন্দ করতে থাকি, আর সবাইকে আনন্দ দিই। স্যালাড চলে এলো, এবার চালাতে হবে। একটা শসাটাকে খাওয়া যাক। ভালো।
লঙ্কা দিতে ভুলে গেছিলি নাকি?
এবার বন্ধুদেরকে ভাত দেবো।
আর আকাশ প্রচুর কেটেছে, আকাশ একটু বেশি করে দাও।
অবশ্যই।
সুন্দর। তাহলে ফাঁকি কে মেরেছে আজকে?
ফাঁকি আমি এখানে লাস্টে খাচ্ছি।
না না খাও, রান্না করলে কষ্ট করে।
এবার দিচ্ছি
ও কালারটা দেখো, কালারটা বন্ধুরা।
মালাইকারি।
ও দারুণ দারুণ
চিংড়ির মালাইকারি।
দেখতে তো সুন্দর, খেয়ে দেখি
সেই চিংড়ি পিসটা স্বাদ কেমন?
দেখি একটা টেস্ট করে।
তবে খেতে শুরু করা যাক নাকি?
দারুণ দারুণ দারুণ।
অসাধারণ অসাধারণ, সেই টেস্ট।
আমি শুরু করে দিলাম।
সুন্দর হয়ে যাক।
সলিড সেই লাগছে খেতে আজকে।
তো বন্ধু তোমার খাবার বেড়ে দিয়েছি।
ও বেশ, আমার মাথা পড়ে গেছে।
হ্যাঁ, আর তোমার সাথে সাথে আমিও নিয়ে নিয়েছি।
আচ্ছা, অতিউত্তম অতিউত্তম। আহ, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ আজ বনভোজনে। বাহ, সত্যি
এবার খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে।
আপনাদের রান্না বলতেই হবে না। আমি এটা অনেকদিন ধরে ফলো করছি Hangla Kitchen. যারা যারা এখানে এখনো যুক্ত নয় তারাও যুক্ত হয়ে যাও, Hangla Kitchen ফলো করো, নতুন রেসিপি শেখো, আরো অনেক দূর আগে বেরো। চলো তাহলে শুরু করা যাক।
বন্ধুরা কেমন হয়েছে রান্না?
অপূর্ব অপূর্ব
অসাধারণ অসাধারণ, সুন্দর হয়েছে।
অসাধারণ, এত সুন্দর রান্না, পাতা দেখলেই
অপূর্ব
মালাইকারি
বোঝা যাবে যে কেমন রান্না হয়েছে।
এই মজাই প্রথম পেলাম বনভোজনে, যে এরকম ভাবে যে চিংড়ি মালাইকারির সাথে ভাত, ওফ অতিউত্তম, দারুণ দারুণ।
সুন্দর, পুরো জমে গেল আজকে, পুরো খুব সুন্দর রান্না, সলিড হয়েছে,
তোমরা রান্নার জন্য এরকম বললে আরো আমাদের যারা আমাদের ভিডিও দেখবে তারাও অবশ্যই বলবে যে না, ঠিকঠাকভাবে ভিডিও করছে এবং আনন্দ করে খাচ্ছে এবং আপনাদেরকেও দেখাচ্ছে।
খেতে থাকো, দেখতে থাকো, রেসিপি শিখতে থাকো, আর এরকম বনভোজনের প্লেস খুঁজতে থাকো। এর মজা আর কোথাও, উফ, এর সাথে ভাগ হবে না।
কোনো কথা হবে না, খেতে ব্যস্ত।
হুম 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 হুম। হ্যালো, আর কিছু নেই?
হ্যাঁ অবশ্যই আছে, দই আছে, মিষ্টি আছে।
হ্যাঁ, মালাইকারির সাথে আবার দই মিষ্টি, আহা, কই দাও দাও দাও।
দেখতে থাকো তুমি, খেতে থাকো শুধু, তুমি জমে যাবে। স্পেশাল গেস্ট, খেতে থাকো,
আহ, কোথাকার?
মিষ্টি দেখো।
সর্বমঙ্গলার?
হ্যাঁ,
আচ্ছা, ও ও ও, আহ, চিংড়ি মালাইকারির সাথে দই মিষ্টি, সে আবার সর্বমঙ্গলার। ও
সঙ্গে
জমে যাবে
গুরু, এর সাথে আর ভাব হবে না।
নবদ্বীপের দই আছে, খেজুর গুড়ে মিষ্টি, সঙ্গে নবদ্বীপের দই, জমে যাবে একদম।
নলেন গুড় বাবা, এর সাথে আর ভাগ হবে না।
নলেন গুড়ের মিষ্টি,
আহা হা হা, কি দিলে বাবা, তোমরা মন গুছিয়ে দিলে।
ধীরে খাও, এখনো মিষ্টি আছে।
সাথে আবার কালো জাম, আহা হা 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 হা, উফ
হ্যাঁ শুধু দেখতে থাকো শেষ পর্যন্ত কি হচ্ছে।
উফ, সত্যি ফলো করতে থাকো এর ভাগে।
খেতে থাকো।
ও সত্যি অসাধারণ অসাধারণ, দারুণ দারুণ।
আমার পাতে আসছে আর আমি খেয়ে নিচ্ছি, একদম পাতা পরিষ্কার, পরিষ্কার, একদম পরিষ্কার, ঝাড়া পরিষ্কার করে দিচ্ছি।
দাও দাও, এটা আবার কি?
দাঁড়াও দাদা, দই আছে, নবদ্বীপের দই, খেয়ে দেখো শুধু।
ওরে বাবা রে, আপনারা আমাকে খাইয়ে ছেড়ে দিলেন। উফ বাপরে বাপরে, আর পারা যাচ্ছে না সত্যি। যারা এখনো পর্যন্ত এখানে নেই, এই চ্যানেলের সঙ্গে যুক্ত নেই, তারা Hangla Kitchen ফলো করো, রেসিপি দেখতে থাকো, সরঞ্জাম দেখতে থাকো।
মিষ্টিটা খুবই নরম।
ও দইটা হেভি,
দারুণ সুন্দর দই, দারুণ দারুণ দারুণ।
সেই খেতে।
আহ, নবদ্বীপের দই বলে কথা দাদা, বললে চলবে।
হাত দিলেই বলে যাবে।
মিষ্টিটা যে নরম।
সেই একটা সুন্দর লাগছে।
সত্যি সবাইকে ধন্যবাদ আমাকে এরকম জায়গায় ইনভাইট করার জন্য,
দেখলে হবে খরচা আছে।
আমাকে এরকম জায়গায় ইনভাইট করার জন্য সত্যি ধন্যবাদ। যারা এরকম এখনও এই চ্যানেলের সঙ্গে যুক্ত নয়, তার চ্যানেলের সঙ্গে খুব তাড়াতাড়ি যুক্ত হও এবং এখানেই কমেন্টে জিজ্ঞাসা করতে থাকো এই রেসিপি কি করে করছে বা এরকম প্লেস কি করে এরা খুঁজে পাচ্ছে, এত সুন্দর মনোরম পরিবেশ কোথা থেকে পাচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটা আমাদের এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন।
and subscribe করতে ভুলবেন না।
চলো টাটা, বাই বাই,
টাটা।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।